আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয়, শীতকালে আমরা মাছকে ডুবন্ত ফিড দেব নাকি ভাসমান ফিড দেব? তো দেখুন, শীতকালে ডুবন্ত ফিড দেওয়ারও দরকার আছে, ভাসমান ফিড দেওয়ারও দরকার আছে। গত কয়েকদিনে কয়েকজন চাষি ভাইয়ের সাথে কথা বলে আমি দেখেছি, তারা আমাকে বলতেছেন যে রাজীব ভাই, এখন তো শীত চলে আসছে, মাছকে যদি এখন ভাসমান ফিড দিই তাহলে নাকি মাছের রোগ বালাই হয়ে যাবে, মাছ নাকি ভাসমান ফিড খেলে আক্রান্ত হয়ে যাবে, ফাঙ্গাল ইনফেকশন হবে। তো এই ইনফরমেশনগুলো তারা কোথা থেকে পেলো আমি জানি না। আবার কিছু কিছু চাষি ভাই ফোন কল করে বলে, ভাই শীতকালে মাছকে ডুবন্ত ফিড খাওয়ালে নাকি মাছের ডাবল গ্রোথ হয়। মানে কিছু কিছু অদ্ভুত কথাবার্তা আসলে জানতে পারা যায়। এটা চাষি ভাইরা কোথা থেকে পান আমি জানি না, হয়তো ইউটিউব, ফেসবুক বা মাছ চাষের বিষয়ে অন্যান্য যে প্ল্যাটফর্ম আছে সেইখান থেকে তারা এই তথ্যগুলো হয়তো সংগ্রহ করেন হটেবার। তো যে বিষয়টাতে আমি কথা বলছিলাম, দেখুন শীতকালে অবশ্যই মাছের কিন্তু খাওয়ার প্রয়োজন আছে। যেহেতু মাছ একটা প্রাণী, তার যেহেতু বেঁচে থাকার দরকার আছে, সেহেতু অবশ্যই কিন্তু তার খাদ্য গ্রহণের কিন্তু প্রয়োজন আছে। এখন গ্রোথের যে বিষয়টা দেখেন, আবহাওয়াগতভাবে কিন্তু শীতকালে মানে জলবায়ুগতভাবেই কিন্তু মাছের একটু কম গ্রোথ হবে, তবে সব মাছের কিন্তু না, কিছু কিছু মাছের হবে এবং কিছু কিছু মাছের খুবই কম হবে, কিছু কিছু মাছের মোটামুটি হবে। এখন একটা বিষয় তো আর বিস্তারিত আলোচনা করা সম্ভব না, তো আমরা আমাদের আলোচনার যে মূল বিষয় সেটা নিয়েই থাকতে চাচ্ছি আপাতত। তো দেখুন, শীতকালে মাছ একটু উপরে উঠে আসতে অনীহা প্রকাশ করে। এর অর্থ এই নয় যে আপনি শীতকালে ভাসমান ফিড দিবেন না। দেখুন, ডুবন্ত ফিড কিন্তু সব মাছ অভ্যস্ত না খেতে। যারা সাধারণত একক ক্যাটফিশের চাষটা করতেছেন, শিং মাছ করতেছেন বা একক মাগুর মাছ করতেছেন বা একক শিং মাগুর মাছ করতেছেন বা যারা কই মাছটা চাষ করতেছেন এই শীতকালে, তারা কি চাইলেই ডুবন্ত ফিড দিয়ে করতে পারবেন? যারা ট্যাংরা মাছের চাষ করতেছেন, আমি দেশি ট্যাংরার কথা বলছি, বা গুলশা ট্যাংরা করতেছেন, তারা কি শুধুমাত্র আপনারা ডুবন্ত ফিড দিয়ে করতে পারবেন? সম্ভব হবে না। তো যারা শুধুমাত্র পাবদা মাছের চাষ করতেছেন, এখন পাবদা মাছকে কি আপনি ডুবন্ত ফিড খাইয়ে এই শীতে কি সার্ভাইভ করাইতে পারবেন? পারবেন না। তো একটা সময় দেখা যাবে যে খাবার না খেতে খেতে পাবদা মাছের স্বাস্থ্য একদম শুকিয়ে দড়ির মতো, সুতার মতো চিকন হয়ে যাবে এবং শুধু লম্বাই থাকবে, কিন্তু গায়ে আর কোনো মাংস থাকবে না। এই মাংসটা আবার ফেরত নিয়ে আসতে দেখবেন যে বিশাল একটা অ্যামাউন্ট কিন্তু খরচা হয়ে যাবে, একটা ভালো সময় চলে যাবে। কিছু বিষয় আছে, দেখুন, হয় কি যে না খাওয়ার থেকে তো কিছু খাওয়া ভালো।
এই জন্য কিছু কিছু খাবার দিতে হবে এবং খাবার যদি মাছ খেতে অনীহা প্রকাশ করে সেক্ষেত্রে যে কাজটা করতে হবে যে পুকুরের পরিবেশটা আমাদেরকে ভালো রাখতে হবে। এখন পুকুরের পরিবেশটা আমরা কিভাবে ভালো রাখবো সেই বিষয়ে একটু বলি। ধরুন আপনার মাছ যদি ঠিকঠাক মতো খাবার না খেতে চায়, সেক্ষেত্রে আপনি একটা কাজ করবেন যে পুকুরের তলদেশের দিকে একটু নজরদারি করবেন। শীতকালে বিশেষ করে পুকুরের তলদেশে যেন কোনো ধরনের কোনো গ্যাস বা অ্যামোনিয়া বা খারাপ পরিবেশ না থাকে, এই বিষয়টা খেয়াল রাখবেন। দেখুন, একটা কথা আমি সবসময় বলি যে আমরা পুকুরে যা কিছুই দিই না কেন, এগুলা আস্তে আস্তে নামতে নামতে এগুলা সর্বশেষ যাওয়ার স্থান কিন্তু পুকুরের তলদেশ। এই জন্য শীতকালে অ্যাটলিস্ট পুকুরের তলদেশটা ভালো রাখবেন। এতে মাছের ফুলকা পচা রোগ এবং ফাঙ্গাল ইনফেকশন জনিত রোগ থেকে শুরু করে অ্যামোনিয়া জাতীয় নানান ধরনের সমস্যা হওয়ার প্রবণতা থেকে কিন্তু আপনাদের চাষ ব্যবস্থাপনাটা ভালো থাকবে। এবং পুকুরের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণের যে একটা বিষয় থাকে, বায়োসিকিউরিটি মেনটেনের যে একটা ব্যাপার থাকে, এগুলাতে যদি একটু নজরদারি রাখা যায় তাহলে কিন্তু ইনশাল্লাহ বেশ ভালো হয়। আপনারা শীতের সময় যদি প্রতি 20 দিন পর পর যদি নুন চুনটা ঠিকঠাক মতো করেন তাহলেই দেখবেন যে ভাসমান ফিডটা কিন্তু মাছ ঠিকঠাক মতো খাচ্ছে। এবং ডুবন্ত ফিটের যে ব্যাপারটা, শীতকালে কিন্তু এটা কথা সত্য যে মাছ একটু ডুবন্ত ফিটটা খেতে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে। বিশেষ করে কার্প জাতীয় মাছ যারা চাষ করেন, যাদের পুকুরে বড় বড় কার্প জাতীয় মাছ আছে, রুই, কাতলা, মিরিগেল, কালিবাউস, এই টাইপের বড় বড় কার্প জাতীয় মাছ যাদের পুকুরে আছে, তারা দেখবেন যে কার্প জাতীয় মাছ কিন্তু শীতের সময় একটু যদি সাইজে বড় হয়, কেজির উপরে হয়, তাহলে উপরে আর উঠে এসে খাবার খেতে চায় না, অনীহা প্রকাশ করে। সেক্ষেত্রে যদি ডুবন্ত ফিডটা পুকুরে দেওয়া যায় সেটা কিন্তু ভালো। কিন্তু এইখানে আবার কিছু সাবধানতা আছে। শীতকালে এই যে দেখেন মাঝে মাঝে শৈত্যপ্রবাহ আসবে, মাঝে মাঝেই কিন্তু আসলে কুয়াশায় আচ্ছন্ন হয়ে যাবে, 2 দিন 3 দিন কিন্তু সূর্য উঠবে না। আবার কখনো কখনো এরকম শৈত্যপ্রবাহ হবে যে বৃষ্টির মতো ফোটে ফোটে কিন্তু কুয়াশা শিশির পড়তে থাকবে। এইরকম পরিবেশে কিন্তু মাছ উপরে উঠে খাবে না। আপনি ডুবন্ত ফিড দিলেও সে কিন্তু না খাওয়ার জন্য অনীহা প্রকাশ করতে পারে। সেই ক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, আমরা দেখবেন যে আমাদের ভিডিওতে মাছকে ডুবন্ত ফিড দেওয়ার একটা ট্রে আবিষ্কার করেছি। এটা আমি নিজে থেকেই করেছি, বুদ্ধি করে কোরিয়ার নেট দিয়ে আমি একটা ট্রে বানাই। ওই ট্রের ভিতর করে আমরা খাবার দিই, চারপাশে চারটা খুঁটি দিয়ে রাখি, ওই খুঁটির সাথে পানির 1-2 ফিট নিচে বেঁধে দিই, মাছ ওইটার উপর এসে আরামসে খেয়ে যায় এবং খুব স্বাচ্ছন্দ্যের সাথে আসলে খায়। কিন্তু বেসিক্যালি বিষয়টা হচ্ছে, দেখেন ওই ট্রের ভিতরে যদি আমি খাবার দিই এবং খাবার যদি মাছ না খায়, আমার লোক কিন্তু ওইটার ভিতরে নেমে বা হাত দিয়ে কিন্তু দেখতে পাবে যে আসলে খাবার আছে কি নেই। কিন্তু আমি যদি সরাসরি মাটিতে দিয়ে দিই, মাছ মানুষ আমার যে লোকরা থাকবে বা আমি কিন্তু কখনো বুঝতে পারবো না যে মাছ খাবারগুলো খেলো নাকি খেলো না। এটা কিন্তু একটা বিশাল সমস্যার কারণ হয়ে যাবে না? পরবর্তীতে ওই খাবারগুলো কিন্তু পুকুরের তলদেশে জমা হতে হতে পচে কিন্তু একটা গ্যাসের তৈরি করতে পারে, পুকুরের পরিবেশ নষ্ট করতে পারে। বিশেষ করে শীতের পরে কিন্তু এর প্রভাবটা পরিলক্ষিত হতে পারে। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তো যেটা আলোচনার একটা কেন্দ্রবিন্দু ছিল, আমাদের আজকের আলোচনার মূল বিষয় ছিল যে শীতকালে মাছ ভাসমান ফিড খাবো না ডুবন্ত ফিড খাবে, ফিড দুইটাই খাবে।
তবে কিছু সাবধানতার কথা আমি বলে দিই। আমি আমার চাষ ব্যবস্থাপনায় যে সাবধানতাগুলো অবলম্বন করি এবং আমি আসলে আমার মোটামুটি একটা টাইম আসলে আমি জার্নি করে মাছ চাষ করে আসতেছি, আমার এই শর্ট টাইম জার্নিতে আমার যে অভিজ্ঞতাগুলো হয়েছে সেগুলাই আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সাথে শেয়ার করি। তবে আমরা দেখেছি যে অতিরিক্ত শৈত্যপ্রবাহে মাছকে খাবারটা না দেওয়া ভালো। অতিরিক্ত শৈত্যপ্রবাহে ডুবন্ত ফিডটা টোটালি আপনারা বন্ধ করে দেন, একদম দিয়েনই না। এবং ভাসমান ফিডটা যদি দেখেন যে খাওয়ার আগ্রহ আছে, দেখেন কিছু কিছু পুকুরের পরিবেশেরও একটা ব্যাপার থাকে। কিছু পুকুর থাকে যে এরকম চতুর্দিকে গাছপালা লতা পাতা ঝোপঝাড় আচ্ছন্ন, রোদ লাগে না ঠিক মতো, সেই পুকুরগুলাতে খাবার দিলে কিন্তু মাছের সত্যিই আসলে আক্রান্ত হওয়ার একটা প্রবণতা থাকে, কিন্তু খায় না আসলে, আক্রান্ত হবেই কি, খাবেই না। দিলে দুই একটা মাছে এরকম ঠোকর দিয়ে নিতেও পারে, নাও নিতে পারে, এরকম একটা বিষয় আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যেই সকল পুকুরের পরিবেশ খুব ভালো, একদম 24 আওয়ার্সের ভিতরে ধরুন যে 8 থেকে 9 ঘন্টা রোদ পায়, হ্যাঁ 8 থেকে 9 ঘন্টা বা 10 ঘন্টা রোদ লাগে, তো এই রোদের সময়টা যদি ওইরকম ভালো পুকুরের পরিবেশ হয়, অতিরিক্ত শৈত্যপ্রবাহ না হয় এবং পরিবেশ যদি ভালো হয়, পুকুরের পাড়ে গাছপালা লতাপাতা কম থাকে, গাছপালা বিশেষ করে পাতা টাতা কম পড়ে পুকুরে, জৈব পদার্থটা কম পড়ে পুকুরে, এরকম যদি পরিবেশ থাকে এবং পুকুরের তলদেশটা যদি খুবই ভালো থাকে, তাহলে আমি দেখেছি পুরো শীতের ভিতরেও খাবার খায়। আমার পুকুরে প্রচুর পরিমাণে খাবার খাচ্ছে মাছে, হ্যাঁ, তো প্রচুর পরিমাণে দেখতেছি যে খাবার খাচ্ছে। কারণ দেখেন আমরা তো পরিবেশটা ভালো রাখি, মাছকে সুস্থ রাখতে হবে। শীতে অনেক চাষিবার পুকুরের মাছ অসুস্থ থাকে, এই বিষয়টা মাথায় রাখবেন। মাছকে সুস্থ রাখবেন, তাহলে ডুবন্ত ভাসমান দুইটা ফিটই দেখবেন যে মাছ সমানে খাচ্ছে। আমার পুকুরে এখন বেশি খাচ্ছে ডুবন্ত ফিট, তবে অপেক্ষাকৃত একটু কম খাচ্ছে ভাসমান ফিট, তবে দুইটাই কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি। কিছুদিন পরে আবার কিন্তু ভাসমান ফিটটা একটু কমে আসবে, ডুবন্তটা একটু বেশি খাবে। আর আমি খাবার কখনো বন্ধ রাখি না, শুধুমাত্র শৈত্যপ্রবাহ হলে বন্ধ রাখি। তবে একটা বিষয় আছে সত্য, যে ক্যাটফিশ টাইপের মাছটা যদি শৈত্যপ্রবাহের ভিতরে খাবার খাওয়ার প্রবণতা বেশি না থাকে, খুবই দেখা যায় যে খাবার খাওয়ার একটা চাহিদা আছে, প্রচুর খাবার খাওয়ার চাহিদা, সেই অবস্থাতে যদি খাবার দেন তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু যদি দেখেন যে খাবার খেতে অনীহা প্রকাশ করছে, কিন্তু ইনকেস কোনোভাবে আপনি জোর করে খাবার খাওয়ানোর চেষ্টা করতেছেন, সেই ক্ষেত্রে কিন্তু মাছ আক্রান্ত হলেও হতে পারে। এইটা বিষয়টা একটু মাথায় রাখবেন। এই যে শীতের সিজন চলতেছে, আর 2 মাস আছে শীত মাত্র, এই 2 মাসের ভিতর যখন যখন শৈত্যপ্রবাহ পড়বে, মাঝে মাঝে হয়তো 5 দিন থাকবে, মাঝে মাঝে 10 দিন থাকবে, মাঝে মাঝে 3 দিন থাকবে। এই কয়দিন খাবার না খেলে খুব একটা সমস্যা হবে বলে আমি মনে করছি না। এই কয়েকটা দিন একটু বাদ রাখুন, বাকি সময়গুলো আপনারা চালিয়ে যান। তো দর্শক, আমার আজকের যে আলোচনা, এই আলোচনার যে মোরাল অফ the story, যে বিষয়টা আমি বোঝাতে চাচ্ছি যে ডুবন্ত ফিড দিবেন না ভাসমান ফিড দিবেন, অ্যান্সার এক কথা হচ্ছে যেটা ভালো খায় সেইটাই দেন। যদি পুকুরে পরিবেশ ঠিক রাখতে পারেন, সব কিছু ঠিকঠাক থাকে, মাছ যেটা খাইতে পছন্দ করে তাকে সেইটাই দিতে হবে। আর অনেক চাষিভাই একটা ভুল কাজ করে থাকেন, শীতের সময় বিশেষ করে দেখা যায় সরিষার খোলটা পুকুরের চতুর্দিক দিয়ে ছিটিয়ে দেন, প্রচুর পরিমাণে দেন। একটা কথা মনে রাখবেন, শীতের সময় বিশেষ করে যদি শৈত্যপ্রবাহ পড়ে, লিকুইড যে খাবার এগুলা কিন্তু মাছ কম খাবে। এই লিকুইড খাবারটা শুধুমাত্র মিরর কার্প জাতীয় মাছ একটু খায়, তাছাড়া অন্য মাছ কিন্তু মাটিতে গিয়ে আর লিকুইড খাবারটা যদি মাটিতে একবার পড়ে যায় ওইটা আর খেতে চায় না। পরবর্তীতে এই খাবারটার সাইড এফেক্ট কিন্তু আমাদের ফাল্গুন চৈত্র মাসের দিকে পেতে হয় আমাদের পুকুরগুলাতে, এবং ওই সময়টাতে না গ্যাসের সমস্যা হয়। পাশাপাশি দেখা যায় যে কোনো কারণ ছাড়াই পানি একদম এত বেশি কালার হয়ে যায় যে ফাইটোপ্লাঙ্কটন ব্লুম হয়ে যায়। এটা কিন্তু শীতের সময় এই অসচেতনতার কারণে কিন্তু হয়। এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে। তাও শীতের সময় যদি কেউ পুকুরে সরিষার খৈল বা লিকুইড কোনো খাবার ব্যবহার করেন, নির্দিষ্ট একটা জায়গাতে করবেন। ধরুন 1 একর জায়গা, ওইখানে আপনি 2-1% বা 2 কাঠা বা 5% জায়গার ভিতরেই যা কাজটা করেন, যেন বাকি যে 95 ডেসিমেল জায়গা ওইটা যেন আসলে না ছড়িয়ে পড়ে খাবারগুলো, এটা আপনার জন্য কিন্তু ভালো হবে। যাই হোক দর্শক, আমাদের আজকের যে আলোচনার বিষয় ছিল যে শীতে আপনি মাছকে ডুবন্ত ফিড দেবেন না ভাসমান ফিড দেবেন, যে সে বিষয়ে আলোচনা করলাম। আমি আশা করব যে এই আলোচনাটি দেখে ইনশাল্লাহ আপনাদের উপকার হবে, এবং আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার জন্য দোয়া করবেন। এবং ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে আমাদের সাথেই থাকবেন, এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। আর শেষ করার পূর্বে আরেকবার বলে দিচ্ছি যে শীতকালে পুকুরের পরিবেশ ভালো রেখে তারপরে মাছকে খাবার দিবেন, মাছ যেমন খায় তেমন দিবেন। শুধু শৈত্যপ্রবাহের সময় একটু সচেতন থাকবেন এবং বাকি সময়গুলো চেষ্টা করবেন মাছ যেন ঠিকঠাক মতো খাদ্য গ্রহণ করে। ঠিকঠাক মতো খাদ্য গ্রহণ করলে পুকুরের পরিবেশ ভালো থাকলে দেখবেন যে অবশ্যই মাছের ভালো গ্রোথ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।